Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বগুড়া থেকে আসার সময় আমি কি কি শপিং করে এনেছি, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার জন্য এটা টুকটাক কিছু না কিছু শপিং করে এনেছি, সবার জন্য মানে আমার জন্য, আমার ছেলের জন্য প্রয়োজনীয় জিনিস বগুড়া থেকে আসার সময় নিয়ে এসেছি। যেহেতু আবার ঈদের আগে আর বাড়ি যাওয়া হবে না, সো প্রয়োজনীয় যা যা লাগে টুকটাক শপিং করে নিয়ে এসেছি। এই যে দেখো, ফার্স্টে আমি এগুলো শপিং করেছি। এই যে দেখো, টুকটুক করতে করতে অনেক কিছু এবার আসলে নিয়ে আসা হয়েছে। এখনও মানে ব্যাগ থেকে জাস্ট নামিয়েছি, নামিয়ে ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ গুছিয়ে রাখলে পরে আবার কখন ভিডিও করা হবে তার কোনো ঠিক নেই। এই কারণে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এই যে ফার্স্টে নিয়েছি এখানে পায়ে পায়ে থেকে একটা জুতা, এটা কিন্তু আমার একবার পরে আসা হয়ে গেছে, আমি ঢাকায় পরে এসেছি, একবার আমি ইউজ করে ফেলেছি এটাকে। আর এই যে দেখো, এই জিনিসগুলো আমি কিনেছি। এখানে কিছু গিফটের জিনিসও আছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দুই তিনটা গিফটের জিনিস আছে এখানে। তো ফার্স্টে আমি আমার জিনিস দিয়েই শুরু করে এই যে একটা আমি হিল কিনেছি এখানে। আমি ফ্ল্যাট হিলগুলো পরতে বেশি পছন্দ করি। এই যে পয়েন্টেড ফ্ল্যাট হিল হারকি। তো এবার ভাবলাম যে এরকম একটু নেই। এটা আমি নিয়েছি বগুড়া পায়ে পায়ে থেকে। তারপর এই যে টুকটাক স্কিন কেয়ারের জিনিস নিয়েছি, একটা বডি লোশন নিয়েছি নিভিয়ার। আমার এই বডি লোশনটাই ভালো লাগে আমার কাছে, নিভিয়ার এই নীল কালারেরটা। সাদাটাও ইউজ করেছি মেবি একবার, কিন্তু আমার এই নীলটাই ভালো লাগে বেশি। তারপর এই যে ছোট্ট আরেকটা লোশন নিয়েছি আমার ছেলের জন্য, এটা ফার্স্ট টাইম। এর আগে ওকে আমি করমো লোশন আর কি ওর জন্য আমি ইউজ করতাম। তো ফার্স্ট এবার জনসনের একটা ছোট্ট পেলাম, যে ভাবলাম ছোট, দামও বেশি না, দেখি ইউজ করে যে জনসনের আর কি লোশনটা কেমন। তো ছোটোটা ভালো লাগলে বড়টা কিনবো। তো এটাও ভালোই ছিল আর কি, আমি এক দুইবার ইউজ করে দেখেছি, ভালোই ছিল। তবে কডমোরটাই আমার বেশি ভালো লাগে। তারপরে এই যে মামাআর্থের একটা ফেস ওয়াশ কিনেছি আমি, এগুলো কিন্তু বগুড়ার নিউ মার্কেট থেকে কিনেছি আমি। মামাআর্থের একটা হানি মালাই ফেস ওয়াশ, এই যে দেখো।
এই ভিডিওটা আমি আগে করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে দেওয়া হয় নাই। তারপরে এই যে একটা নেইল পলিশ কিনেছি আমি, ফিটমির এই কালারের একটা। আমার মনে হলো যে এরকম কালারের আমার কোনো নেইল পলিশ নেই, সেই জন্য একটা কিনি। আর একটা কিনেছি ময়শ্চারাইজার। এই ময়শ্চারাইজারও আমার একটা দরকার ছিল, নিভিয়ার। এই যে দেখো, এই ময়শ্চারাইজারটা আমার খুব ভাল লাগে, আমার স্কিনের জন্য একদম পারফেক্ট। আমি পন্ডসেরটাও ইউজ করেছি। এবার আমি কিনতে গিয়েছিলাম আসলে পন্ডসের সুপার লাইট জেল, তো এটা দেখে ভাবলাম যে এটাই কিনি, ওটা একটু বেশি হালকা হয়ে যাবে শীতের জন্য, এই কারণে আমি ওটা বাদ দিয়েছি কেনা। তারপরে এই যে দেখো, তোমাদের সাথে একটা শাড়ি শেয়ার করছি। এই শাড়িটা হচ্ছে আমি কিন্তু গিফট পেয়েছি নতুন কুটুম হিসাবে। কিছুদিন আগে আমার বোনের বিয়ে হয়েছে, ওদের বাড়িতে যেয়ে আমি এই গিফটটা পেয়েছি। অনেক দিন আগে পেয়েছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এবার আমি শেয়ার করলাম। এই যে এই শাড়িটা দিয়েছে আর কি ওর শ্বশুরবাড়ি থেকে, আমার কাজিন আর কি, কাকাতো বোন। ওর শ্বশুরবাড়িতে গিয়েছিলাম আমি, ঢাকাতেই ওর শ্বশুরবাড়ি। তারপরে এই যে এগুলো কিন্তু সব আমার ছেলের জিনিস। এবার বগুড়া থেকে কিনেছি আমি, বগুড়া রানা প্লাজা থেকে, বগুড়া রানা প্লাজা থেকে কিনেছি। এই ওর টি শার্ট, মানে ফুল হাতা টি শার্ট আর হচ্ছে প্যান্ট। এই টি শার্টগুলো আমার ভালো লাগে, গেঞ্জির টি শার্টগুলো বাচ্চারা পরে, মানে বাচ্চার জন্য অনেক আরামদায়ক, বাচ্চারা পরে অনেক আরাম পায়। এই যে দেখো, এইটার কালারটা কিন্তু আসছে না, এটা একটু কমলা কমলা টাইপের, বা এরকম হলুদ না, এরকম ফেড দেখাচ্ছে হলুদটার। এই যে এবার ফার্স্ট টাইম ওর জন্য আমি একটা লাল ড্রেস কিনেছি। মানে আমার কেমন যেন মনে হয় যে ছেলে মানুষকে লাল পরলে মানাবে কি না, এই কারণে আমি কিনি না। তো এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে এবার, এই জন্য কিনেছি আমি। কিন্তু এই লালটাও ভালো আসছে না, এটা হচ্ছে রেড অ্যান্ড ব্লুর কম্বিনেশন, খুব সুন্দর লেগেছে আমার ড্রেসটা। ওকে এখনও পরাইনি আমি, হলুদটা তাও পরিয়েছি ঢাকাতে ব্যাক করার সময়। তো এই দুটো ড্রেসই আমি ওর জন্য বগুড়া থেকে কিনে নিয়ে এসেছি। সরি। তারপরে এই যে এই প্যান্টটা কিনেছি। ভয়েস ওভার দেওয়ার সময় যে কত কিনেছি, এটা ওর একটু বড় হয়েছে। এই দেখো পকেট জিন্স, আমার খুব ভালো লাগে এরকম স্টাইলের জিন্সগুলো ওর জন্য। ভয়েস ওভার দিতে দিতে আমার ছেলেও উঠে গেছে, জানি না এখন ভয়েস ওভার দিতে পারবো কি না, মানে হয়ই না আসলে এইভাবে। প্যান্টটা ওর একটু বড় হয়েছে, তো ভাবলাম যে কেটে সেলাই করে তারপরে।
তো এটা একটু ভাবলাম যে দর্জির কাছে যেয়ে একটু ছোট করে আনবো, একটু কেটে ছেটে। তারপরে কিনেছি ওর জন্য হালকা শীতের, হালকা পাতলা, জাস্ট বাসায় পরে থাকার জন্য, যেহেতু ঢাকায় খুব বেশি শীত পড়ে না, সাভারে আমাদের, তো এরকম হালকা টি শার্ট হলেই হবে ওর। ওর ভারী ভারী টি শার্টগুলো আছে, তো ভাবলাম যে এরকম হালকাই কিনি। এই যে এরকম প্যান্ট, এটাও একটা শার্ট, এটা একটু মোটা, মানে গলা সহ টি শার্ট আর কি, একটু মোটা কাপড়ের। এগুলো অনেক কুসুম পাবে, কিন্তু জানি না সাভারে এরকম শীত পড়বে কি না। আমাদের বগুড়ায় হলে, উত্তরবঙ্গে হলে এরকম শীত পড়তো। তারপরে এই যে পায়জামা কিনেছি, পায়জামাগুলো কিনেছি 2-3টা। বাচ্চাদের তো প্রচুর পায়জামা লাগে আসলে, আমি পায়জামা কিনে আর কি মানে ইয়ে করতেই পারি না, এত পায়জামা ওরা নোংরা করে ফেলে, আবার সেটা পাল্টিয়ে দিতে হয় এরকম। এই যে আর একটা টি শার্ট, আমার এরকম অন্য কালারের হাতা সহ টি শার্টগুলো খুব ভালো লাগে, আমার মনে হয় পরলে অনেক স্টাইলিশ লাগে এজন্য। মানে আমি আমার বাচ্চার শপিং বেশিরভাগ কিন্তু আমিই করি, ওর বাবা সময় পায় না, ওর বাবা আমাকে টাকা দেয়, আমিই করি আসলে, আমার পছন্দ মতো কিনতে আমার ভালো লাগে। টুকটুক করে এবার অনেকগুলো শপিংই করে নিয়েছি। তারপরে এই যে ওর জন্য একটা রামপার কিনেছি, এগুলোকে তো রামপারই বলে, আমার কাছে খুব ভালো লেগেছে এই রামপারটা। জানি না ওর হবে কি না, হবে মেবি, এবার হয়তো পরতে পারবে। তারপরে এই যে আরেকটা পায়জামা কিনেছি, আরেকটা পায়জামা কিনেছি এবার। তারপরে এই যে দেখো ওর আর একটা সোয়েটার, এটা ওই যে আমার যে বোনের শ্বশুরবাড়িতে আমি গিয়েছিলাম এটা ওকে দিয়েছে। এটা হচ্ছে ইজির একটা আর কি সোয়েটার, ফুল হাতা টি শার্ট বাচ্চাদের, খুবই সুন্দর স্টাইলিশ, কালারটাও অনেক ভালো লেগেছে আমার কাছে। তবে এটা একটু ওর বড় হবে, যার সামনে বারও পরতে পারবে। আসলে ছোট হলে সমস্যা, কিন্তু বড় হলে তো আর সমস্যা নেই, ও পরেও পরতে পারবে। এই যে তারপরে বাসায় পরার জন্য আমি নিয়েছি তিনটা ম্যাক্সি, এগুলো আমি নিয়েছি কিন্তু টুকটাক শপিংগুলো করেছি আমি বগুড়া হকার্স মার্কেট থেকে। বগুড়া হকার্স মার্কেটেই পাওয়া যায় পাইকারি আর কি মূল্যে ম্যাক্সিগুলো। তাছাড়া নিউ মার্কেটে অনেক দাম বেশি নেয়, আমার হকার্সেরগুলোই ভালো লাগে।
কেন জানি কাপড়গুলো খুব ভালো হয়, আর ওরা পাইকারি দোকান, এজন্য একটু কমও রাখে, আমার কাছে ভালো লাগে। মানে হকার্স মার্কেটের ভেতর যে শাপলা মার্কেট না কি আছে, ওর ভেতর থেকে আমি কিনি সবসময় আমার ম্যাক্সিগুলো। আর রুদ্রিকের যে টুকটাক ঠান্ডার পোশাকগুলো, মানে পাতলা টি শার্টগুলো, ওগুলোও আমি কিনি ওখান থেকেই, ভালো হয় বাসায় পরার জন্য। এই যে আর একটা ম্যাক্সি, এই তিনটাই আমি এবার নিয়েছি। আমার এই তিনটা কালারই খুব ভালো লেগেছে প্রিন্টগুলো। তারপরে দেখো তোমাদের সাথে আর একটা সোয়েটার শেয়ার করব, এটাও কিন্তু আমার গিফট। আমি ইন্ডিয়া থেকে এক পিসি এসেছিলো, পিসির সাথে আমার দেখাই হয়নি, তো এই সোয়েটারটাই আমার জন্য এনেছিল ইন্ডিয়া থেকে। এই যে এগুলো হচ্ছে লং সোয়েটার, মানে জিন্সের সাথে টি শার্ট বা যেটা পরো এটার সাথে এটা পরা যায়, খুব স্টাইলিশ লাগে দেখতে। তো আমার এখনও পরা হয়নি, আমি এবার বগুড়া থেকে নিয়ে এসেছি পরার জন্য, তো পরা হবে কি না জানি না। তারপরে আরেকটা কিনেছি হচ্ছে আমার ছেলের জুতা। এটা আমি প্রথমে দেখাতে পাইনি, মানে ও বাইরে বের হয়েছিল পরে। এটাও এবার বগুড়া থেকে কিনেছি, মানে ওর কাছ থেকে আমি নিয়ে এটা দেখাচ্ছি, ও তো দেখাতেই দিবে না, ও আবার পরবে, দেখাতেই দিচ্ছে না আমাকে। তো আমি ভাবলাম যে একটু দেখিয়ে দিই তোমাদেরকে কী কিনেছি আমি। ও এটা অনেকবার পরে ফেলেছে, সারাদিন এটা পরেই ঘুরে ওর এত পছন্দ হয়েছে। তো এই ছিল আমার শপিং, তোমরা জানিও আমার শপিংগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এ পর্যন্তই। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, এবং আমার চ্যানেল থেকে তোমরা যদি এরকম ব্লগ বা টুকটাক হল ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রাখতে পারো, তাহলে নতুন ভিডিও আসলে তোমরা তখনই বুঝে যাবে যে আমার চ্যানেলে নতুন ভিডিও এসেছে। আজকের মতো এখন তো বাই।